আসসালামু আলাইকুম, স্বাগত Ezzy entry নিউজে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সংশয় যেন কাটছেই না। জুলাই আগস্টের অভ্যুত্থানের গৌরব যেন দিন দিন শেষ হয়ে যাচ্ছে। সংলাপ নিয়ে মতবিরোধ, জাতীয় ঐক্য গঠনের দ্বিমত, সব রাজনৈতিক দলের চাওয়া পাওয়া যেন মনে হয় দেশের ভালো করার চেয়ে ব্যক্তিগত স্বার্থ বেশি কাজ করছে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী ও নতুন দল এনসিপি দুই দলই চায় না তাড়াতাড়ি নির্বাচন হোক, গণতন্ত্র ফিরে আসুক। তাদের এই চাওয়া পিছনের কারণ আমরা সবাই কম বেশি জানি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এনসিপির নেতৃত্বের দলের মানুষ অগ্রণী ভূমিকা পালন করেন। জামাত ইসলাম পরোক্ষভাবে পরোক্ষ ভূমিকায় ছিল গুরুত্বপূর্ণ। বিএনপি সবসময়ই বড় রাজনৈতিক দল হিসাবে আমরা জানি, কিন্তু তারা মারামারি হানাহানিতে খুব বেশি পছন্দও করে না, যুক্তও হতে চায় না, তাদের ভূমিকাও কম রাখে। কেননা বিএনপিতে সাধারণ জনগণের অন্তর্ভুক্তি বেশি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নিজেও একজন আপোষহীন নেত্রী। তিনি দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। তার ভালোবাসার মানুষের মূল্যায়ন এ তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। আবারও তিনি সাধারণ মানুষের চাওয়া পাওয়াকে গুরুত্বের সাথে নেতৃত্ব দিয়ে গণতন্ত্রের পথ সুগম করবেন। এলন মাস্ক নতুন রাজনৈতিক দল গঠন করছেন, নাম আমেরিকা পার্টি। যুক্তরাষ্ট্রের নতুন দল যা কিনা এক জরিপের মাধ্যমে গঠন করা হয়। মোট জরিপকৃত জনসংখ্যার দুই তৃতীয়াংশই নতুন দল চায়, এমন দাবি করেন এলন মাস্ক। তবে তার এই আমেরিকান পার্টি কতটুকু সফলভাবে পরিচালনা করতে পারবে বা জনগণ গ্রহণ করবে তা নির্ভর করছে এলন মাস্কের দলের গঠনতন্ত্রের উপর, জনগণের কতটুকু আস্থা আনবে তার উপর। তবে ট্রাম্পের নির্বাচনে সহযোগিতার মাধ্যমে তার যে অভিজ্ঞতা হয়েছে সেটা নতুন দল আমেরিকান পার্টিকে জনগণের কাছে পৌঁছাতে সাহায্য করবেন।